আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। নতুন ঘোষণা দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ায় পুলিশের অভিযান, তেরো কোটি রিঙ্গিতের চোরাই পণ্য জব্দ, গ্রেপ্তার বাংলাদেশি। এবং সৌদি আরবে এক সপ্তাহে বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
সরকারের আর্থিক শৃঙ্খলা বজায় রাখার পদক্ষেপ জনগণ বা বিরোধী দলীয় রাজ্যগুলোর ক্ষতির কারণ হয়নি বলে মন্তব্য করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম। তিনি বলেন, প্রশাসন সফলভাবে দেশের রাজস্ব ঘাটতি কমাতে সক্ষম হয়েছে। একই সঙ্গে বেতন বৃদ্ধি ও সব রাজ্যের জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে। শনিবার জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত মাজলিস আমানাত পেরদানা অনুষ্ঠানে আনোয়ার জানান, তার সরকার ক্ষমতা গ্রহণের সময় ঘাটতি পেয়েছিল পাঁচ দশমিক ছয় শতাংশ। প্রথম বছর তা কমিয়ে পাঁচ শতাংশে আনা হয়, পরে চার দশমিক এক শতাংশ, আর এই বছর তা দাঁড়িয়েছে তিন দশমিক আট শতাংশে, যা একটি রেকর্ড বলে মন্তব্য করেন আনোয়ার ইব্রাহিম। প্রধানমন্ত্রী স্পষ্ট করেন, ঘাটতি কমানো সত্ত্বেও জনগণের বেতন বৃদ্ধি পেয়েছে এবং বিরোধী দলের নেতৃত্বাধীন রাজ্যগুলো যেমন পেরলিস, কেদা, কেলান্তান ও তেলেঙ্গানাতেও বরাদ্দ বাড়ানো হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপপ্রধানমন্ত্রী দাতুশ্রী ফাদিল্লা ইউসুফ, জাতীয় ঐক্য বিষয়ক মন্ত্রী দাতুক অ্যারন আগো দাগাং, যোগাযোগ মন্ত্রী দাতুক ফাহমি ফাদজিল, স্বাস্থ্যমন্ত্রী দাতুশ্রী ডাক্তার জুলকিফলি আহমেদ এবং সেলাঙ্গরের মুখ্যমন্ত্রী দাতুশ্রী আমির উদ্দিন সারি। আনোয়ার বিরোধী দলের অভিযোগ খণ্ডন করে বলেন, তার প্রশাসন কোনো রাজ্যের প্রতি কোনো বৈষম্যমূলক আচরণ করেনি। প্রধানমন্ত্রী আরও জানান, সরকারের সাবসিডি সংস্কার পরিকল্পনা ধনকুবেরও বিদেশিদের লক্ষ্য করে করা হয়েছে, সাধারণ মালয়েশিয়ানদের নয়। অনেকে বলে সরকার নিষ্ঠুর, কারণ আমরা নাকি জনগণের সাবসিডি কমিয়েছি, কিন্তু আসলে আমরা ধনীদের ও বিদেশিদের জন্য বরাদ্দ সাবসিডি তুলে দিয়েছি। কৃষক, জেলে, ক্ষুদ্র কৃষক ও শ্রমিকদের খরচ বাড়বে না বলেও আশ্বস্ত করেন আনোয়ার। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। পুলিশের বিশেষ অভিযান অপারেসি কন্ট্রাবানের সারা দেশে চোরাচালানকৃত সিগারেট ও মদ বিক্রি নেটওয়ার্ক ভেঙে দেওয়া হয়েছে। মঙ্গলবার ও বুধবার চালানো এই অভিযানে বিভিন্ন অবৈধ পণ্যসহ মোট তেরো দশমিক দুই এক কোটি রিঙ্গিত মূল্যের জিনিসপত্র জব্দ করা হয়। অভিযানটি পরিচালনা করে পুলিশের পাসুকান গেরাকান আম এবং জাবাতান কেসেলামাতান দালাম নেগারি দান কেতেনতেরামান আওয়াম, যার সঙ্গে যুক্ত ছিল জাবাতান কাস্টম দিরাজা মালয়েশিয়া।
স্থানীয় সরকার কর্তৃপক্ষ এ সময় অংশ নেয়। বৃহস্পতিবার বুকিত আমানে এক সংবাদ সম্মেলনে অপারেশনের ডেপুটি ডিরেক্টর দাতুক ফিসল সালে জানান, অভিযানে মোট দুশো সাতাশটি স্থানে তল্লাশি চালানো হয়। এর মধ্যে একশো চুয়াত্তরটি প্রতিষ্ঠানে অনিয়ম ধরা পড়ে। সবচেয়ে বেশি অনিয়ম ধরা পড়ে সাবাতে ছত্রিশটি প্রতিষ্ঠানে। এরপর Terengganu, Sarawak, Kedah, Melaka, Selangor, Johor, Penang, Kuala Lumpur, Kelantan এবং পেরাকেও অভিযান চলে। তিনি জানান, অভিযানে সাত দশমিক সাত কোটি রিঙ্গিত মূল্যের একচল্লিশ দশমিক পাঁচ লাখের বেশি বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট, এক লাখ তিন হাজার লিটার যার বাজার মূল্য চার দশমিক পাঁচ ছয় কোটি রিঙ্গিতের সমমূল্য মদ জব্দ করা হয়। এছাড়া তেল, যানবাহন, আতশবাজি, মোবাইল ফোন সহ অন্যান্য সামগ্রীও জব্দ করা হয়েছে। অভিযানে মোট একশো পঁচানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে একশো সাতাশ জনই মালয়েশিয়ান নাগরিক। এছাড়াও বাংলাদেশি সাতজন পুরুষ, ত্রিশ জন ইন্দোনেশিয়ান, একুশ জন পাকিস্তানি এ সময় গ্রেপ্তার হয়েছেন। দাতক ফিসল জানান, এসব মামলা ইমিগ্রেশন আইন ও কাস্টমস আইনে তদন্তাধীন। তিনি আরও যোগ করেন, চলতি বছরের জানুয়ারি থেকে এখনও পর্যন্ত অপারেসি কন্ট্রাবানে মোট চারশো চুয়ান্ন জন গ্রেপ্তার এবং দুশো বিশ দশমিক দুই দুই কোটি রিঙ্গিত মূল্যের পণ্য জব্দ করা হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে বিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর দিয়েছে রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা এসপিএ। এতে বলা হয়েছে, গত একুশ থেকে সাতাশ আগস্ট পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে বিশ হাজার তিনশো উনিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়েছে। দেশটির বিভিন্ন নিরাপত্তা বাহিনী, সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেপ্তার করে। দেশটির কর্মকর্তারা বলছেন, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় বারো হাজার আটশো একানব্বই জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে তিন হাজার আটশো আটাশি জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে তিন হাজার পাঁচশো চল্লিশ জন গ্রেপ্তার হয়েছেন। এছাড়াও অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের দায়ে গ্রেপ্তার হয়েছেন এক হাজার দুশো আটত্রিশ জন। তাদের মধ্যে উনপঞ্চাশ শতাংশ ইথিওপিয়ান এবং পঞ্চাশ শতাংশ ইয়েমেনি নাগরিক।